রাজশাহী। এখন বাংলায় স্থানীয় সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, চব্বিশে আষাঢ়, বারোই মহরম, আটই জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশের জন্য জুলাই যোদ্ধারা মাঠে নেমেছিল, আর এখন চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশের দাবিতে মাঠে নেমেছে। দেশ পুনর্গঠনের লক্ষ্যেই এনসিপির এই জুলাই পদযাত্রা। পুনর্গঠন না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরে যাবে না। তিনি গতকাল বিকেলে নাটোরের বনপাড়ায় বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে জুলাই পদযাত্রার অংশ হিসেবে অনুষ্ঠিত পথসভায় এসব কথা বলেন। এর আগে দুপুরে নাটোর শহরের মাদ্রাসা মোড়ে পথসভায় মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানে অনেক ভাই বোন শহীদ হয়েছেন, তাদের শহীদি মর্যাদা নিশ্চিত করতে হবে, সংবিধানে তাদের স্বীকৃতি থাকতে হবে, সেজন্য প্রয়োজন জুলাই সনদ। যেসব মানুষ গণঅভ্যুত্থানে শহীদ হয়েছিলেন তাদের জুলাই সনদ ও স্বীকৃতি দিতে হবে, সেজন্য কোনো ধরনের কালক্ষেপণ ও ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। এদিকে ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবি নিয়ে শুরু হওয়া পদযাত্রার সপ্তম দিনে গতকাল সিরাজগঞ্জে পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পথসভায় বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ নিয়ে এখন শুনুন আমাদের সিরাজগঞ্জ সংবাদদাতার একটি প্রতিবেদন।
নতুন বাংলাদেশ গড়ার ডাকে ছুটে চলা, গণহত্যার বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে জুলাই অভ্যুত্থানের নায়কেরা। পদযাত্রার সপ্তম দিনে যমুনাপাড়ের জেলার সিরাজগঞ্জে অনুষ্ঠিত হল জাতীয় নাগরিক পার্টির পথসভা। শহরের বাজার স্টেশন মুক্তির সোপানে সর্বসাধারণের পদভারে মুখরিত পথসভায় প্রধান অতিথি ছিলেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। পদযাত্রায় বাধা সৃষ্টির অভিযোগ এনে পথসভায় তিনি বলেন,
ফ্যাসিবাদের সময়, শেখ হাসিনার সময় যে ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছিল, সেই ভয়ের সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে এই গণঅভ্যুত্থান তৈরি হয়েছে। সুতরাং সেই ভয়ের সংস্কৃতি যারা আবারও ফিরে আনতে চায় তারা খুবই ভুল করছে, খুবই বোকামি করছে।
এ সময় তিনি আরো বলেন,
গণ অভ্যুত্থানে যেমন সিরাজগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলা আমাদেরকে আপনারা সমর্থন দিয়েছিলেন, ছাত্র তরুণরা নেমেছিল, বিচার সংস্কার, নতুন সংবিধানের দাবিতেও আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
সমাবেশে আরো বক্তব্য রাখেন এনসিপির উত্তর ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ, সিনিয়র সদস্য সচিব সাইফ মুস্তাফিজ, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন এবং যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জ সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। বগুড়ায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ এবং স্ট্রিট মেমোরি ক্যাম্প স্থাপন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক হোসনা আফরোজার সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় অন্যদের মধ্যে police super Zedan Al Musa, civil surgeon doctor A K M Mofakkharul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক মেজবাউল করিম, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী ডক্টর ফারজানা আক্তার সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, জুলাই শহীদেরা দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও ন্যায়ের জন্য জীবন দিয়েছেন। সেই আত্মত্যাগ, সেই সাহস ও সংকল্প শুধু স্মৃতির মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত নয়, তা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার জন্য একটি স্থায়ী প্রতীক প্রয়োজন, আর সেটি হতে পারে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। নওগাঁর মান্দায় সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের মাঝে বকনা বাছুর ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ে এ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া। অনুষ্ঠানে প্রাণী সম্পদ বিভাগের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প এর আওতায় উপজেলার একান্নটি পরিবারের মাঝে একটি করে বকনা বাছুর, পশু খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান শিপন, ভেটেরিনারি সার্জন তানভীর হাসান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সরকারি রাজস্ব সংগ্রহ ও মানসম্পন্ন চারা সম্প্রসারণে অনন্য ভূমিকা রাখায় বদলগাছি হর্টিকালচার সেন্টারের পক্ষ থেকে পত্নীতলা উপজেলা কৃষি অফিসকে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। গতকাল জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপপরিচালক আবুল কালাম আজাদ। স্মারক গ্রহণ করেন পত্নীতলা কৃষি অফিসার সোহরাব হোসেন। অনুষ্ঠানে অতিরিক্ত উপপরিচালক শস্য খলিলুর রহমান, বদলগাছি হর্টিকালচার সেন্টারের সিনিয়র হর্টিকালচারের নাসরুল মিল্লাত, অতিরিক্ত উপপরিচালক উদ্যান রেজাউল করিম সহ অনেকেই বক্তব্য দেন। ভূমি ব্যবস্থাপনাকে আরও সহজ এবং স্বচ্ছ করার জন্য অনলাইনে এবং সরাসরি ভূমি বিষয়ক বিভিন্ন সেবা প্রদানের লক্ষ্যে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। গতকাল পাবনা শহরের পাঁচ মাথা মোড়ের নিমতলীতে ইয়াকুব প্লাজায় ই সেবা ট্রেনিং সেন্টারের এই সেবা কেন্দ্রের উদ্বোধন করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ইয়াসমিন মনিরা, সহকারী কমিশনার চৌধুরী আল মাহমুদ, ই সেবা কেন্দ্রের স্বত্বাধিকারী এস এম সোহেল সহ অনেকেই উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।